ভীষণ ভালো লাগছে। তো কি বলবো, আনন্দে আত্মহারা হয়ে গেছি, মানে বলার মতন সত্যি ভাষা নেই। আর অনেকজনাকে দেখতে পেয়েছি, আমাদের সময়কার যারা ছিল তারা, নতুনরা আছে, তো সবাইকে ভালোবাসা জানাবো। দিদিমণিদের কাছ থেকে অনেক স্নেহ আদর ভালোবাসা পেয়েছি, এখনও আশীর্বাদ নেওয়ার জন্যই ছুটে এসেছি। তো সবাইকে প্রণাম জানাচ্ছি। আগামীকাল মহালয়া আছে, তাই আমি একটু মা দুর্গার বন্দনা করছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিও। দেবী দুর্গা ভবানী দয়ানি, দেবী দুর্গা ভবানী দয়ানি, জগজননী মহিষাসুর মর্দিনী, জগজননী মহিষাসুর মর্দিনী, দেবী দুর্গা ভবানী দয়ানি। জ্বালামুখী চণ্ডী আমার পদাদানি, জ্বালামুখী চণ্ডী আমার পদাদানি, কৃপা করো আবা জাগো পালনি, কৃপা করো আবা জাগো পালনি, দেবী দুর্গা ভবানী দয়ানি, জগজননী মহিষাসুর মর্দিনী, দেবী দুর্গা ভবানী দয়ানি, দেবী দুর্গা দেবী দুর্গা দেবী দুর্গা ভবানী দয়াময়ী। নমস্কার।